সেবাশ্রয় শিবিরের প্রতি নন্দীগ্রামের মানুষের অমোঘ ভালোবাসা প্রমাণিত হয়েছে। নন্দীগ্রামের মানুষের ডাকে সাড়া দিয়েই এই সেবাশ্রয় শিবিরের আয়োজন করা হয়েছিল। নন্দীগ্রামের দু নম্বর ব্লকের শিবির থেকে রেফার হওয়া আরতি বেড়ার লেজার সার্জারি সম্পূর্ণ বিনামূল্যে সম্পন্ন হল। এছাড়াও কল্যাণী আই কেয়ারে নন্দীগ্রাম এক নম্বর ব্লকের ক্যাম্প থেকে রেফার হওয়া ছজন এবং নন্দীগ্রাম দু নম্বর ব্লকের ক্যাম্প থেকে রেফার হওয়া আটজন নাগরিকের চোখের অস্ত্রোপচার হল সম্পূর্ণ নিখরচায়। সুদৃষ্টি ফিরে পেয়ে সকলেই টিম সেবাশ্রয়ের প্রতি গভীর কৃতজ্ঞতা জানিয়েছেন।